শিবদাসপুরের আটিসারা অঞ্চলে নিহত কিশোর সুদীপ্ত পণ্ডিতের পরিবারের সাথে দেখা করতে গেলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। সঙ্গে ছিলেন কাপা চাকলা পঞ্চায়েত প্রধান রবি নিয়োগী। পরিবারের সাথে দেখা করে সহানুভূতির পাশাপাশি দোষীদের কড়া সাজার দাবি জানালেন স্বয়ং বিধায়ক। এই মর্মান্তিক ঘটনা কোনো মতেই মেনে নিতে পারছেন না বলে জানালেন তিনি।
এমএলএ যখন বলেছে ওর যা হওয়ার শাস্তি হবে, এমএলএ যেটা বলেছে এরা এরাই আজে বাজে ছবি করছে। এখানে আমি নিজে জানি, আমি হাসপাতালে গেছিলাম, ডাক্তাররা বলেছে মারা গেছে এখানে মৃতদেহ নিয়ে হাসপাতালে গেছে। এটা ডাক্তার
যেখানে মেরেছে সেখানেই মরেছে।
কোনো মতে ছাড়া যাবে না, কোনো মতে এনাকে ছাড় পাবে না, সে যেই হোক একে কোনোভাবেই ছাড়া যাবে না। আমরা সবাই আপনাদের পাশে আছি। ওনার বাড়িতে সুবোধদাও যাবে, আমিও যাবো, উনিও যাবেন ওনার বাড়িতে, মানে পাঁচরাপাড়ায়। প্লাস এমপি সাহেব নিজে কালকে আসবে আপনাদের বাড়িতে। হ্যাঁ, হতে পারে, একদম ঠিক বলেছেন।
একটা দোষ করেছে তাকেই শাস্তি দেওয়া হবে, আর আর দশজন যেন শাস্তি না পায় সেটা আমরা সবার কাছে শান্তিমূলক ভাবে চাই।
ঠিক আছে, আমরা আসছি।
গতকালকে যে ঘটনা, সেই ঘটনার কি বলবেন? কি
হ্যাঁ দেখুন, অত্যন্ত নিন্দাজনক ঘটনা। আমিও যখন ছোট ছিলাম, এই বয়সে আমার যখন ছিল, আমিও এরম গাছে ইট মেরেছি, আমিও এরম আম পেড়ে খেয়েছি। একটা বাচ্চা যদি একটা আম পেড়ে খায়, তার জন্য তাকে পিটিয়ে মেরে দিতে হবে, এর চেয়ে নিন্দাজনক ঘটনা আর কিছু হতে না পারে।
এখন কি
আমি নিজে কালকে হাসপাতালে গেছিলাম, আমি দেখেছি তার মৃতদেহ অবস্থায়, ওখানটাতে মৃত অবস্থায় হাসপাতালে বডিটা গেছে। পুলিশ অত্যন্ত সক্রিয়, তারা সাথে সাথে গ্রেপ্তার করেছে আসামিকে এবং পুলিশের সাথে আমার কথা হয়েছে যাতে এ কোনো মতে ছাড়া না পায়, সর্বোচ্চ শাস্তি যা আছে সেই শাস্তি যাতে পায়, যাতে দ্বিতীয় দিন আর কোনো মায়ের কোল খালি না হয়, সে ব্যবস্থা করতে হবে।
পরিবারের সঙ্গে কথা বললেন, কি কথা হলো?
পরিবারের পাশে আমরা আছি এবং একটুখানি বললাম কালকে এমএলএ এমপি সাহেব নিজে আসবেন, আজকে আমি এসেছি, প্রধান সাহেব এসছেন, কালকে এমপি সাহেব আসবে, এসে এমপি সাহেব আসবেন এবং পরিবারের পাশে আমরা আছি সব সময়, পরিবারের পাশে একশো শতাংশ আমরা আছি।
অনেকে দাদা, গ্রামবাসীরা অনেকেই অভিযোগ করছেন যে দোষীকে অনেক সময় দেখা হয়, দেখা যায় যে ছেড়ে দেওয়া হয়, সে সঠিক বিচার হয় না।
না না না, মূল মূল বিষয় শুনুন দাদা, সত্যি কথা বলতে মূল বিষয় হচ্ছে আজকে কিছু মিডিয়া এমনভাবে এই বিষয়টাকে পরিবেশন করে দিয়েছে, সেই মিডিয়ার কিছু আজে বাজে পরিবেশনের ফলে আজকে এই পরিবার সহ এলাকাবাসী উত্তেজিত।
তো এটা একটা খুব গভীর বিষয় দাঁড়িয়েছে।
আমি যারা মিডিয়া আছে তারা তাদের পেশার কাজ করুক, কিন্তু যারা এই ধরনের একটা বাজে কমেন্টস এখানে ছড়িয়ে দিয়েছে যে মিডিয়া, আমি সেটাও নিন্দা করছি। একসাথে আমি আগেই বললাম যে এইটুখানি বাচ্চা, এই বয়স যখন আমার ছিল, আমিও এরম গাছে ইট পেরে আম পেড়ে খেয়েছি। সুতরাং তার জন্য পিটিয়ে মেরে দিতে হবে, এর চেয়ে বাজে ঘটনা আর কিছু হতে পারে না। আমরা পরিবারের পাশে আছি।
অবশ্যই এই গ্রামে এসে উপস্থিত হলেন এখানকার নৈহাটির বিধায়ক সনৎ দে এবং উপস্থিত ছিলেন এখানকার যে গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন রবি নিয়োগী। পরিবারের সঙ্গে কথা বলে সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার কথা বললেন। পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে তারা অবশ্যই পুলিশের কাজের পুলিশের পদক্ষেপ নিয়েও তারা তিনি সন্তুষ্টি প্রকাশ প্রকাশ করলেন এবং অবশ্যই যে অভিযুক্ত রয়েছে সে এখন আইনের আওতায় রয়েছে এবং আইনের যথাযথ ব্যবস্থা নেওয়া হবে যাতে তার এই যে অপকর্ম, এই যে দুষ্কর্ম, তার কিন্তু অবশ্যই প্রতিকার হবে এবং যে প্রতারিত যে পরিবার তারা অবশ্যই ন্যায় পাবে। এই বার্তায় কিন্তু তিনি দিয়ে এই মুহূর্তে গ্রাম থেকে বেরোচ্ছেন।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে Jogendra Singh Granito. Five ninety six R B C road, Punjab National ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।